ন্যায় এবছরও নাট্য উৎসবের আয়োজন করল বারাসত নাগরিক থিয়েটার। ষষ্ঠ বর্ষে পদার্পণ করা এই নাট্য উৎসবের শুভ সূচনা হয় শুক্রবার। মধ্যমগ্রাম চৌমাথা মোড় সংলগ্ন নজরুল শতবার্ষিকী সদনে তিন দিন ধরে চলা এই নাট্য উৎসবের শুভ সূচনা করেন মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ। উপস্থিত ছিলেন নাগরিক থিয়েটারের অন্যান্য সদস্যরা। এই নাট্য উৎসবে মোট নাটক হবে সাতটি। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছটি নাটকের দল এই নাট্য উৎসবে যেমন অংশগ্রহণ করবেন, তেমনই নাট্য উৎসবের আয়োজক বারাসত নাগরিক থিয়েটারও ওই মঞ্চে নাটক মঞ্চস্থ করবেন। দেবাশিস ভট্টাচার্যের আলোকিত অন্ধকার নাটকটি এই নাট্যমঞ্চে মঞ্চস্থ করা হবে, এমনটাই জানিয়েছেন বারাসত নাগরিক থিয়েটারের সম্পাদক সুভাষ মুখার্জি। এদিন তিনি জানান,
প্রথমে বলি যে আপনাদেরকে অনেক অভিনন্দন, আমাদের মতো ছোট দলের হয়েও আপনারা এসছেন। ঘটনা হচ্ছে যে বারাসাত নাগরিক থিয়েটার ছোট একটা নাটকের দল, কিন্তু আমরা সারা বছর ধরেই নাট্যচর্চাটা করি এবং মূলত আমরা নিজেদের পয়সাতেই করি। আমরা কারো কাছ থেকে মানে পয়সা নিয়ে নয়, পয়সা দিয়েই নাটকটা করি। নাটকটা আমরা ভালোবাসি, তাই জন্যই করি। এটা আমাদের ষষ্ঠবর্ষ নাট্যোৎসব, কারণ আর্থিক অবস্থার জন্য প্রত্যেক বছর আমরা করতে পারি না, যদিও দলটা আমাদের অনেক দিনের দশ বছর অতিক্রম করেছে। লাস্ট বাইশ দু হাজার বাইশ সালে আমরা আট নয় দশ জুলাই নাট্যোৎসব করেছিলাম, তারপর এবছর আবার করছি। এখনো পর্যন্ত দর্শকের সঙ্গে দেখতে পাচ্ছি অনেকেই এসছেন। এটা আমাদের কাছে খুব বড় ব্যাপার যে আমরা নাট্যোৎসব করলে বারাসাত এবং মধ্যমগ্রামের বেশ কিছু মানুষ আমাদের কাছে খবরও নেয়, তোমরা কবে নাট্যোৎসব করছো, আমরা যাব, এবং তারা আসেন। এবং হলে যেটুকু দেখছি আমাদের মতো ছোট দল এর চেয়ে বেশি প্রত্যাশা করা ঠিক হবে না, তাই করছিও না। যথেষ্ট ভালো দর্শকই এসছে। এখানে আমাদের নিজেদের দুটো প্রযোজনা নাটক থাকবে। একটা আজকের সেকেন্ড শোটা হবে, সেকেন্ড নাটকটা, সেটা সাহিত্যিক দেবাশিস ভট্টাচার্যের গ্রাস গল্প অবলম্বনে অলোক কুমার হালদারের নাটক আলোকিত অন্ধকার, যেটা পরিচালনার দায়িত্বে থাকবেন আমাদের দলের সভাপতি এবং বর্ষিয়ান পরিচালক মানস চক্রবর্তী। তার আগে যে নাটকটা, প্রথম নাটকটা, তার বেলেঘরিয়া নাট্যনীড়, এরা আমাদের বন্ধু দল, ওরাও আমাদের ডাকে, সেই জন্য আমরাও ওনাদেরকে ডেকেছি। আর আগামীকাল প্রথম নাটক থাকবে বর্ধমানের মুক্তমনন স্পিড, নামতে নামতে বলে একটি খুব ভালো নাটক ওরা নাকি করেছে, যতদূর শুনেছি আমি, ওটা হবে। তারপরে নাটকটা আবার আমাদের বারাসাত নাগরিক থিয়েটারের আরেকটি নবতম প্রযোজনা আলোকিত অন্ধকার, এই নাটকটির পরিচালনার দায়িত্বে আছে আমাদের একদম একটি নতুন মেয়ে, আমাদের পিয়ার সরি পায়েল মিশ্র।
অনেক ছোট আমাদের থেকে, কিন্তু ওর নাট্যর যে জ্ঞান সেটা দেখে আমাদের মনে হয়েছে যে ও পরিচালনার দায়িত্ব নিতে পারে, তাই ওকে রাখা হয়েছে। তৃতীয় দিন আমাদের তিনটেই বাইরের দল থাকবে। প্রথম নাটক করবে হচ্ছে জয়নগর মজিলপুরের দক্ষিণ চব্বিশ পরগনার রূপ ও অরূপ নাট্য সংস্থা। তারপরের নাটক থাকবে তেঘরিয়া ওদের প্ল্যাটফর্ম নাট্যগোষ্ঠী, ওদের একটি নাটক আছে বোধোদয়। আর তৃতীয় নাটক থাকবে পানিহাটি সায়ুদের টার্গেট নাটক। এই নিয়েই আমরা চলছি। আশা করি আমাদের যেরকম আজকে দর্শক এসছেন, পরের দিনগুলোতেও তারা আসবেন। সব মিলিয়ে আমরা যেহেতু নাটকের সঙ্গেই থাকতে চাই, তাই নাটককে ভালোবেসেই নাটকটা করি, এটুকুনি বলার।
অন্যদিকে এদিনের এই অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ। এদিন তিনি বলেন, নতুন প্রজন্মের কাছে এই ধরনের অনুষ্ঠান আরও বেশি করে পৌঁছে দিতে হবে, যাতে তারা বাংলার কৃষ্টি এবং সংস্কৃতিকে ধরে রাখতে পারেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
খুবই ভালো লাগছে, কারণ আমাদের জীবনটাই নাটকে ভরা। স্বাভাবিক কারণে বারাসাত থেকে বারাসাত নাগরিক থিয়েটার তিন দিন ব্যাপী আমাদের পৌরসভার নজরুল শতবার্ষিকী সদনে তারা নাটক মঞ্চস্থ করবে। প্রতিদিন দুটি করে নাটক হবে এবং এখানে দেখলাম লোক সমাগম অনেক ভালো, কারণ নাটক এখন থেকে নাট্যপ্রেমী মানুষ অনেক আছে, কিন্তু তুলনামূলক দর্শকের অনুভব, অনুভূতি, উপস্থিতি এগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। বর্তমান এত ব্যস্ত, তার মধ্যেও এ বারাসাত নাগরিক থিয়েটার এ তারা তিন দিন ব্যাপী করছে। এটা খুব, তিন দিনে ছটা নাটক হবে, এটা খুব ভালো একটা দিক। এই জন্য আমি একটা কথা বলি, বাংলার কৃষ্টি কালচার সংস্কৃতিকে ধরে রাখার জন্য এই যে এত বড় একটা প্রেক্ষাগৃহে মধ্যমগ্রাম পুরসভা তৈরি করেছে, এটাকে ধরে রাখার জন্য দেখুন মধ্যমগ্রামের মানুষের চাহিদা, সমস্ত সাংস্কৃতিক প্রেমিক মানুষ আছে, তাদের চাহিদার কথা মাথায় রেখে কিন্তু আমরা গত বছর সেপ্টেম্বর মাসে আমরা আর একটা আমাদের লাইনের ওপারেই চিত্রাঙ্গদা প্রেক্ষাগৃহ আমরা তৈরি করেছি, সম্পূর্ণ ওটা এসি। আমাদের মাননীয় মন্ত্রী রথীন ঘোষ এবং তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী ইন্দ্রনীল সেন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক সহযোগিতার মধ্য দিয়ে মধ্যম পৌরসভা বারাসাতের সাংসদের অর্থাকমিয়ে আমরা কিন্তু ওটা তৈরি করেছি। কারণ এগুলো যত বেশি এগুলো করা যাবে তত দেখবেন এলাকার সাংস্কৃতিক প্রেমিক মানুষ যত বেশি এর মধ্যে ইনভলভ হবে পরিবেশটাও ঠিক থাকবে। এবং আপনি যে একটা কথা বললেন যে মোবাইলের প্রতি আসক্ত, এটা ঘটনা যে বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরাও দেখবেন বেশি করে মোবাইলের প্রতি বেশি আকৃষ্ট। সেই দিক থেকে সবকিছুই আমাদের এইদিকে ডাইভার্ট করবার জন্যই কিন্তু এগুলো করা। এই যে বারাসাত নাগরিক থিয়েটার কিন্তু তাদের মূল উদ্দেশ্যই যে এই যে বাংলার সংস্কৃতিটাকে বজায় রাখবার জন্য, ধরে রাখার জন্য তাদের এই প্রয়াস প্রচেষ্টা আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ। এবং আগামী দিনে সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে দেখবেন যে আমাদের বাংলার যে ঐতিহ্য সেটাকে আমরা ধরে রাখতে সক্ষম।
Bureau report, Najore Bangla.